আসসালামু আলাইকুম। টাঙ্গাইলে বৈশাখ মাস উপলক্ষে বৈশাখী মেলা শুরু হয়ে গেছে। আর এটার লোকেশন হলো শীর্ষ একাডেমি মাঠ অথবা পাসপোর্ট অফিসের সামনে, ডিস্ট্রিক্ট গেট থেকে একটু ভেতরে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। আর মেলাতে ঢোকার পরেই প্রথমে যে জিনিসটা চোখে পড়বে সেটা হলো এবারের ঝর্ণাটা ডিজিটাল, মানে আগের বারের ঝর্ণাটা শুধু পানি পড়তো, এটা একটু ঘুরে টুরে, তো এটা আমার কাছে ভালো লাগছে। আর মেলাতে মেন মেন যে আকর্ষণগুলা, তার মধ্যে প্রথমে আছে এই ইলেকট্রিক নৌকা, এটাতে যারা চড়ছেন তাদের তো এক্সপিরিয়েন্স আছেই। তারপরে আছে এই ছোট ছোট্ট একটা চরকি, চরকিটাও মোটামুটি ভালো জোরে ঘুরে এবং বাচ্চারা খুব এনজয় করে। তারপরে আপনার আছে খাওয়ার কয়েকটা দোকান, তারপরে স্লিপার আছে, এই জায়গায় বাচ্চারা খুব সহজেই চড়তে পারে এবং স্লিপটা যখন নিচে পড়ে তখন অনেক খুশি হয়, অনেক এনজয় করে। আর তারপরে যদি আমি মেলার অপোজিট পাশটা একটু ঘুরে দেখাই, ওইদিকে আছে একটা খাবার হোটেল, একটা নাগরদোলা, এটাও ইলেকট্রিক, এটার গতিটাও ঠিক আছে বাচ্চাদের নিয়ে চড়ার মতো। কিন্তু মেলায় আপনারা যে জিনিসটা হয়তো খেয়াল করছেন সেটা হলো মেলাটা তুলনামূলক একটু ফাঁকা ফাঁকা এবং লোকজন কম, স্টলগুলোও কম, কারণ এই ভিডিওটা আজ থেকে দুই তিন দিন আগের। তো আশা করতেছি এখন পর্যন্ত মেলা অনেক জমজমাট হয়ে গেছে, মেলায় অনেক মানুষজন আসছে এবং মেলার যে স্টলগুলো আমি এই ভিডিওতে আপনাদের দেখাইতেছি ফাঁকা ফাঁকা, এইগুলাও আল্লাহর রহমতে সবগুলাই ফিল আপ হয়ে গেছে। তো আপনারা যদি এখনও বৈশাখী মেলায় না যেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা ট্রাই করতে পারেন, কারণ এই বৈশাখ মাস উপলক্ষে এই মেলাটা থাকবে। বৈশাখ মাস শেষ হয়ে গেলে কিন্তু মেলাটাও শেষ হয়ে যাবে, যার কারণে আপনার বাসায় যদি ছোট্ট কোনো বাচ্চা থাকে অথবা আপনারা নিজেরাই বেড়ানোর জন্য কোথাও যাইতে চাইতেছেন এই শুক্রবারে বা যে কোনো একটা ফ্রি টাইমে, তাহলে বৈশাখী মেলা অবশ্যই যেতে পারেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, একটা লাইক দিবেন আর তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন যাদেরকে নিয়ে এই বৈশাখী মেলায় আপনারা ঘুরতে চান। তো ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।